নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে উইন্ডিতে, তাতে কিন্তু দেখা যাচ্ছে আমাদের পশ্চিম ভারতবর্ষ ও আমাদের পূর্ব ভারতবর্ষ দুই জায়গাতেই কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে এবং বর্তমানে যা পাওয়া যাচ্ছে এই পাশের এই ঘূর্ণিঝড়টির নাম হতে পারে শক্তি এবং অপরটির নাম হতে পারে কিন্তু মন্থা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে ক্রমশ কিন্তু যা আপডেট পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এই ঘূর্ণিঝড় সোজাসুজি কোন দিকে আঘাত আনতে পারে এবং কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কী থাকছে, আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে, আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আগামী সাত দিন বৃষ্টি থাকবে, কারণ ঘূর্ণাবর্ত রয়েছে কিন্তু আসামের ওপর। এবং এরই সাথে যেটা আমাদের বিশ্ব আবহাওয়া দপ্তর যেটা বলেছে, আমাদের তেমন কিছু পরিবর্তন কিন্তু ঘটেনি আপডেটে। গতকাল যেটা আমরা দেখিয়েছিলাম একই কিন্তু আপডেট আছে। আগামী সাত দিনের মধ্যে কিন্তু আমাদের আরব সাগরের ওপর কিন্তু বলা হচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে এবং তার জেরে কিন্তু এটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং এর শক্তি যেটা বর্তমানে বলা হয়েছে মোটামুটি মডারেট থাকবে কিন্তু, অর্থাৎ মাঝারি ধরনের কিন্তু থাকবে নিম্নচাপটি। এখনও অবধি কিন্তু ইন্টেন্স বা হাই স্পিড তেমন কিছু হাই প্রেশার বা ইন্টেন্স সাইক্লোনিক সার্কুলেশন তেমন কিছু কিন্তু বলেনি, যার জেরে কিন্তু আমরা এটাকে এখনও অবধি ঘূর্ণিঝড় বলতে পারি না, কারণ আপডেটে কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন ঘটছে। আজ কিন্তু দেখছি শক্তি হারাচ্ছে, গতকাল তারপরের দিন কিন্তু দেখতে পাচ্ছি যে শক্তি আবারও বাড়াচ্ছে, ক্রমশ পরিবর্তনের পর পরিবর্তন থাকছে। তবে পাশাপাশি কিন্তু একই সাথে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা খুবই কম, দেখা যাক কি পরিবর্তন থাকে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকছে এবং তারই সাথে দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকবে আগামী সাত দিন এবং তারই সাথে কিন্তু পশ্চিম ভারতবর্ষের দিকে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে কুড়ি থেকে চব্বিশ তারিখ অবধি থাকতে পারে বিভিন্ন জায়গায় বৃষ্টি। এবং এর সাথে কিন্তু আমাদের পূর্ব ভারতবর্ষে কিন্তু আগামী সাত দিন বৃষ্টি থাকবে, যেটা কিন্তু মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, ওড়িশা, বিহারে আগামী সাত দিন বৃষ্টি থাকবে। এবং আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি থাকবে বিক্ষিপ্ত থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে আগামী সাত দিন। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে ভারী বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে কিন্তু কুড়ি তারিখ এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আবার বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে এবং সিকিমে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে উনিশ থেকে একুশ তারিখ এবং বিহারে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে উনিশ থেকে বাইশ তারিখ এবং ভেরি হেভি রেনফল অর্থাৎ অতিরিক্ত ভারী বৃষ্টি থাকবে উত্তরবঙ্গ এবং সিকিমে কুড়ি তারিখ। এবং এপাশে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে যেটা বলা হয়েছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু উনিশ ও কুড়ি তারিখ থাকবে বৃষ্টির সম্ভাবনা, তবে কিছু কিছু জায়গায় কিন্তু চব্বিশ তারিখ অবধি বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বৃষ্টির আপডেট দেওয়া হয়নি, তবে আলিপুরের ক্ষেত্রে কিন্তু কিছু জায়গায় সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য। তো কোন কোন জায়গায় থাকছে সেটা আলিপুরের আপডেটে দেখাবো। তবে এখানে কিন্তু আমরা ফোরকাস্ট ম্যাপ যদি দেখি তাহলে দেখা যাচ্ছে এপাশে কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গের ওপর বজ্রঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু ঝাড়খণ্ড ও বিহারের ওপর ভারী বৃষ্টি থাকতে পারে। তবে ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি না থাকলেও বিহারে কিন্তু থাকতে পারে, যার জন্য কমলা সতর্কতা থাকতে পারে। ওড়িশাতে তাপপ্রবাহ থাকবে। আগামীকাল যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে সতর্কতা থাকছে বিহারের ওপর ভারী বৃষ্টির, আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকছে। এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ আসামের দিকে ভারী বৃষ্টি থাকছে এবং অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি থাকছে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে কিন্তু বজ্রঝড় থাকছে, আমাদের দক্ষিণবঙ্গে বজ্রঝড় থাকছে এবং একুশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বজ্রঝড় থাকছে, বিহারে ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু আমাদের ওড়িশা থেকে তাপপ্রবাহের সতর্কতা সরে গেছে এবং ঝাড়খণ্ডের ওপর বজ্রঝড়ের সতর্কতা রয়েছে এবং এপাশে কিন্তু আসামের ওপর বজ্রঝড়ের সতর্কতা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা দেখি বাইশ তারিখের দিকে সতর্কতা রয়েছে, একই সতর্কতা কিন্তু থাকছে, তবে উত্তরবঙ্গ থেকে কিন্তু সতর্কতা সরে গেছে এবং তেইশ তারিখ থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার পাচ্ছি এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে।